নমস্কার বন্ধুরা, আজকে কি বেশ কিছু সবজি harvest করব আর তার সঙ্গে বাগানের কিছু কাজ। এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো দুদিন আগে বৃষ্টি হয়েছিল, গাছে তেমন একটা জল দিতে হচ্ছে না। তো যেহেতু দুদিন আগে বৃষ্টি হয়েছে আর এই দুদিন থেকে বৃষ্টি হচ্ছে না, আর তা রোদের তাপটা প্রচণ্ড, তাই আজকে সকাল সকাল চলে এলাম গাছে জল দেওয়ার জন্য। রোজই বাগানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু কাজ থাকে, সেই কাজগুলো একটু একটু করে করে নিই, কারণ আমার যেহেতু সময় কম, তাই এই কাজগুলো একটু একটু করে করে নিলে প্রতিদিনই কাজটা এগিয়ে থাকে। বেশ কিছু ডাঁটার চারা উঠেছে, সেই চারাগুলো তো মানে হালকা করে দিচ্ছি, বেশি ঘন থাকলে গাছগুলো অত ভালো হবে না, আর তার জন্য এগুলো কিন্তু করা উচিত। তো সেই সঙ্গে দেখো এদিকে এই ডাঁটা গাছগুলো বড় হয়ে গেছে, এগুলো আগের লাগানো, মানে আগের লাগানো নয়, নিজে থেকেই উঠেছে, বীজ পড়েছিল। আর এদিকে ঢ্যাঁড়স গাছগুলো বা এমনি অন্যান্য যে সবজি গাছগুলো রয়েছে সেগুলোর মধ্যে জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। আমাদের ছাদে বলতে পারো এটাই প্রথম গাছ, এটা মা প্রথম লাগিয়েছিল, তারপরে আমি একটা বড় পটে লাগিয়েছি। এখন দেখো গাছটা কত বড় হয়েছে, আর তেমনি প্রচুর ফুল হয়। যেহেতু এখন বর্ষাকাল, তো এখন প্রচুর পরিমাণে ফুল হয়, তাছাড়া সারা বছরই কম বেশি ফুল হয়। তারপরে এদিকে চলে এসেছি বরবটি গাছে, বেশ কয়েকটা বরবটি হয়েছে, সেগুলো ছিঁড়ে নিচ্ছি। এরপরে এ ঢ্যাঁড়সও হয়েছে দু একটা, তো এই ঢ্যাঁড়সটা যদি না পেরে নিই তাহলে বুড়ো হয়ে যাবে, মানে বাড়তি হয়ে যাবে, যেটা বীজ হয়ে যাবে সেটা আর পরে ভালো লাগবে না। আর উচ্ছে তো প্রতিদিনই প্রায় তুলছি, আর মাঝে মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ারও করছি। প্রচুর পরিমাণে উচ্ছে হচ্ছে। আর আমার মেয়ে বলছে উচ্ছেগুলো এত ভালো কেন, কোনো তিতেই নেই। আর এদিকে দেখো মা ফুল তুলতে চলে এসেছে, মা সকাল সকাল স্নান করে ফুল তুলতে চলে এসেছে। আর আরও কিছু সবজি harvest করছি। সব মিলিয়ে আজকে অনেকটা সবজি বাগান থেকে harvest করলাম। আর এদিকে একটা ঝিঙে হয়েছে, ঝিঙেটাও তুলে নিলাম।